আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সকল প্রশংসা, গুণগান, তারিফ, গুণকীর্তন একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার জন্য কবুল করেছেন। আপনারা অনেকেই আলহামদুলিল্লাহ মদিনার বিভিন্ন জায়গায় থাকেন, ঈদের পর আবারও ইসলামী সেন্টারে ইলমে দ্বীন অর্জনের জন্য আপনারা আগমন করেছেন এবং আজকে আমাদের সাথে অনেক আল্লাহর মেহমানগণ, দয়ুফুর রহমান, আল্লাহ তাআলার মেহমানগণ উপস্থিত হয়েছেন। এর মাধ্যমে আমাদের আজকের এই ইলমে দ্বীনের মজলিস আরও সুন্দর হয়েছে, আরও আলোকিত হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আরও আনন্দিত যে আমাদের সাথে আমাদের অনেক বোনেরাও তারা অংশগ্রহণ করছেন তাদের কক্ষে এবং সাথে বাচ্চারাও রয়েছে। এটাই ইলমের মজলিসের সৌন্দর্য। সাহাবায়ে কেরামদের জামানায় এটাই ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে সাহাবায়ে কেরামগণ, তাদের বাচ্চারা সবাই উপস্থিত থাকতেন আলহামদুলিল্লাহ। অতএব কল্যাণের পথ হচ্ছে এলেম অর্জনের পথ। মুসলমানের জীবনে এলমের মজলিস থেকে বিচ্ছিন্ন জীবন কখনো কল্যাণের হতে পারে না। অতএব আল্লাহ যে আমাদেরকে এই তৌফিক দিলেন, এই জন্য প্রাণ খুলে হৃদয় থেকে আল্লাহ তাআলা শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সালাম করছি আমাদের রাসূলের উপর, যিনি আমাদেরকে এলেম অর্জনের গুরুত্ব শিক্ষা দিয়েছেন, এল অনুযায়ী আমলের গুরুত্ব শিক্ষা দিয়েছেন, এল সহ এলেম অনুযায়ী এলেম দিয়ে মানুষ মানুষের কাছে দাওয়াত দেওয়ার গুরুত্ব তিনি শিক্ষা দিয়েছেন। সেই রাসূলের উপর সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দাওয়াত দেওয়ার গুরুত্ব। আমরা শিখব, শেখার পর আমল করব, এরপরে তিন নম্বর কাজ কি? দাওয়াত দেওয়া। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তিনি তার উসুল সালাসা অথবা সালাসাতুল উসুল, তিনটি মূলনীতি এই গ্রন্থের মধ্যে তিনি আলোচনা করেছেন, যে বিষয়টা আমরা সবাই নিয়মিত জানছি, জানার চেষ্টা করছি। তো তিনি প্রথম যে বিষয়ে বললেন যে আমাদের তিনটি বিষয়ে বা আরবাউ মাসাইল, চারটি বিষয়ে জ্ঞানার্জন করা সবার উপর অপরিহার্য। চার বিষয়ে। প্রথম বিষয় কি ছিল? আল ইলম, জ্ঞানার্জন করা। সেটা কি বিষয়ে অপরিহার্য আপনার উপর জ্ঞানার্জন করা? কোন বিষয়ের উপর বলুন? আল্লাহ সম্পর্কে জানা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা, তিন আল্লাহর দিন সম্পর্কে জানা। এবং এই তিনটে বিষয়ে প্রশ্ন হবে কোথায়? কবরে। মার রব্বুকা ওমা দীনুক ওমা নাবিয়ুক। তো এই যে এলম, এলম অর্জন করা, ইলম অর্জন করা, এটা আপনার উপর অপরিহার্য, অপরিহার্য। এটা হলো প্রথম বিষয়, আমরা জেনেছি, এরপর আবার পুনরাবৃত্তি করছি আর কি। দুই, যখন আমরা শিখলাম, আল্লাহ তাআলাকে জানলাম, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানলাম, আমাদের দিন কি আমরা বুঝলাম, জানলাম, এবার আমাদেরকে আমল করতে হবে। আমল করলাম, আলহামদুলিল্লাহ, এর ফজিলতকে আমরা জেনেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা জানব তিন নম্বর মাসআলা, যে আমাদেরকে দাওয়াত দিতে হবে। আমি যা জেনেছি, যা জানা আমার উপর অপরিহার্য ছিল আমি জেনেছি, এরপরে আমার এলেম অনুযায়ী আমাকে আমল করতেই হবে, আমরা এটাও জেনেছি। এবং এটা জানতে হবে যে এলেম অনুযায়ী আমল করতে হয়, এই বিষয়টি জানা আপনার উপর ওয়াজিব। ভালো করে বুঝেন, আপনি যেমন জানবেন এটা ওয়াজিব, অপরিহার্য, জানার পরে আপনি সে অনুযায়ী আমল করবেন, এটা ওয়াজিব। তিন নম্বর হচ্ছে এলেম অনুযায়ী আবার দাওয়াত দিতে হবে, আলহামদুলিল্লাহ। দাওয়াত, তাই আত-তালিসা আদ-দাওয়াতু ইলাইহি, তিন নম্বর মাসআলা যেটা আমাদেরকে জানতে হবে, আপনাকে আমাকে সবাইকে জানতে হবে, ওই বিষয়টা হচ্ছে ওয়াজিব হচ্ছে আদ-দাওয়াতু ইলাইহি, দাওয়াত দেওয়া। কি দেওয়া? দাওয়াত দেওয়া। একটু আস্তে কথা বলি। সম্মানিত দিনী ভাই বোনেরা, দাওয়াত দেওয়া অন্যের কাছে, এ বিষয়টা আমাদের কাছে কেমন যেন অপরিচিত। দাওয়াতি কাজকে আমরা এটাকে এখন বিভক্ত করে নিয়েছি যে দাওয়াত দিবে আলেম ওলামারা, দাওয়াত দিবে মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব, দাওয়াত দিবেন এলাকার যারা হুজুর আছে তারা দাওয়াত দিবেন। আমি আপনি দাওয়াত দিব কেন? আমরা তো মুসলমান। দাওয়াতের বিষয়টাকে আমরা আমাদের জীবনের সাথে যে সম্পৃক্ত একটি বিষয়, অধিকাংশ মুসলমান নরনারী আমরা এই বিষয়টি জানি না। অথচ দাওয়াত অবস্থা অনুযায়ী প্রতিটি মানুষের উপর, প্রতিটি মুমিনের উপর একটি ফরজ বিষয়।
একটি ফরজ বিষয় যাকে অস্বীকার করার, যে বিষয়টি এড়িয়ে চলার কোনো সুযোগ আপনার নেই, আপনাকে দাওয়াতি কাজ করতে হবে, দাওয়াত দিতে হবে। তবে সবার দাওয়াতের পরিধি, অবস্থা এক নয়, ভিন্ন ভিন্ন। তাই বলা হয়েছে দাওয়াত দেওয়া এই এই বিধানটা এমন যে ওয়াজিবুন আইনিয়ুন, একটি অকাট্য ওয়াজিব, আইনিভাবে ওয়াজিব, অকাট্যভাবে ওয়াজিব এটা আপনার উপর। আলা কুল্লি ফারদিন মিনাল মুসলিমিনা বিহাসাবি ইস্তিতাআতিহি ওয়া ওয়া কদরি ইলমিহি, এটা ওয়াজিব প্রতিটি মুসলমানের উপর। তবে বিহাসাবি ইস্তিতাআতিহি, তার অবস্থার, তার সাধ্য অনুযায়ী এবং তার কাছে যতটুকু ইলম রয়েছে সেই ইলম অনুযায়ী সে দাওয়াত দিবে, কিন্তু দাওয়াত দিতে হবে। এ বিষয়টি আমার উপর ওয়াজিব, আপনার উপর ওয়াজিব, এটা ইমাম সাহেবের উপর ওয়াজিব, মুসল্লিদের উপর ওয়াজিব, এটা খতিব সাহেবের উপর ওয়াজিব। জুমার দিন যারা মুসল্লি জুমা জুমার সালাতে উপস্থিত হন, খতিবের খুতবা শোনেন, ধর্মীয় আলোচকের আলোচনা শোনেন, তাদের উপর ওয়াজিব। একজন মার উপর ওয়াজিব, বাবার উপর ওয়াজিব, সবার উপর ওয়াজিব অবস্থা অনুযায়ী। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা পৌঁছে দাও আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও, একটি হাদিস হলেও। এর মানে দিন সম্পর্কে একটি বাণী, একটি কথা তুমি শুনেছ, জেনেছ, এই বাণী যখন তোমার কাছে পৌঁছে যাবে তুমি এর উপর আমল করবে। আমল করার পর নিজের কাছে রেখে দিও না, এই কল্যাণকে অন্যের কাছে পৌঁছে দাও, অল্পই পৌঁছে দাও। আলহামদুলিল্লাহ, এ বিষয়টি আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। এজন্য দাওয়াতের বিষয়টি এড়িয়ে যাওয়ার, তা থেকে মুসলমানদেরকে দূরে থাকার কোনো সুযোগ নেই। যদি দূরে থাকে তাহলে তারা সফলতা থেকে বঞ্চিত হবে, মহাকল্যাণ থেকে নিজেদেরকে তারা মাহরুম করবে, নাউযুবিল্লাহ। যে বিষয়টি কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সফলতা কোথায় রেখেছেন জানেন? দাওয়াত এবং তাবলীগের মধ্যে, আলহামদুলিল্লাহ। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সূরা আল ইমরানের একশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের মধ্যে হতে হবে একটি দল, একটি উম্মাহ, একটি জাতি, যারা কি করবে? ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণের দিকে মানুষকে ডাকবে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে।
এই কাজ যদি করা হয় তাহলে কি হবে? যাদের মধ্যে এই গুণাগুণগুলো থাকবে যে তারা সৎ কাজের আদেশ দিচ্ছে, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিচ্ছে, এই গুণ থাকলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন ওয়া উলা উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কামী। আলহামদুলিল্লাহ, সফল মানুষ হচ্ছে তারাই যারা তাদের এই জীবনে সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে নিষেধ করে। আর উলামায়ে কেরামগণ বলেছেন, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব তিনি বলেছেন, এই গ্রন্থই বলেছেন যে আযমুল আযমুল মারুফ, সবচাইতে শ্রেষ্ঠ সৎ কাজ হচ্ছে আদ-দাওয়া ইলাল্লাহ, আদ-দাওয়া ইলা তাওহীদ, আল্লাহর একত্ববাদের দিকে ডাকা, তাওহীদের দিকে ডাকা, তাওহীদের দিকে আহ্বান করা, দাওয়াত দেওয়া, এটা হচ্ছে আযমুল মারুফ, সবচাইতে শ্রেষ্ঠ সৎ কাজ। এর উপর পৃথিবীতে আর কোনো সৎ কাজ কর্ম হতে পারে না। এরপরে বলছেন ওয়া আযমুল মুনকার, পৃথিবীতে সবচাইতে অসৎ কাজ, সবচাইতে খারাপ কাজ, মন্দ কাজ হচ্ছে আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এটা হচ্ছে পৃথিবীতে সবচাইতে মন্দ কাজ। তাই এই শিরিক থেকে যে ব্যক্তি মানুষকে বাধা দেবে, মানুষকে নিষেধ করবে, সতর্ক করবে, এই ব্যক্তি পৃথিবীতে সবচাইতে খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করলো, আলহামদুলিল্লাহ। সুতরাং যারাই সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কামী। তাই আমি এই আয়াতের উপর ভিত্তি করে বলতে পারি, সেটা হলো আমার আপনার জীবনে ততটুকু কল্যাণ আল্লাহ দান করবেন যতটুকু আমাদের মধ্যে সৎ কাজের আদেশ থাকবে, অসৎ কাজের নিষেধ থাকবে। ওই পরিবার ততটুকু কল্যাণের মধ্যে রয়েছে যারা ওই পরিবার ওই পরিবারের যতটুকু সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এই গুণটি রয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা এর উপর ভিত্তি করে উল্টোভাবে বলতে পারি, ওই পরিবার, ওই ব্যক্তি, ওই সমাজের মানুষগুলো ততটাই মহাকল্যাণ থেকে তারা বঞ্চিত যতটুকু ওই ব্যক্তি, ওই পরিবার, ওই সমাজের মানুষগুলো তারা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এই মহাকর্ম থেকে নিজেদেরকে যারা গুটিয়ে রেখেছে তারা মহা ধ্বংসের মধ্যে, মহা অকল্যাণে নিমজ্জিত রয়েছে, নাউজুবিল্লাহ। আজকে আমাদের সন্তানগুলো কেন পথভ্রষ্ট হয়? আমাদের পারিবারিক জীবনে কেন সুখ নেই, শান্তি নেই, কেন অশান্তি? টাকা পয়সা সবই আছে, সুখ ও শান্তির, দুনিয়ার সুখ ও শান্তির যে উপকরণগুলো উপকরণগুলো সবই আছে, কোনো অভাব নেই, কিন্তু নেই সৎ কাজের আদেশ, নেই অসৎ কাজ থেকে নিষেধ। পরিবারের সন্তানরা পাপের মধ্যে নিমজ্জিত থাকে, মা বাপ জানে, তারপরও তাদেরকে কখনো এগুলো যে অন্যায়, এগুলো যে পাপের পথ, এগুলো যে আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতার পথ, এই পথ থেকে মা বাপ নিষেধ করে না। বলে কি জানেন? বলে আমরা তো এরকমই ছিলাম এই বয়সে, ঠিক হয়ে যাবে সব, কিছু বলার দরকার নেই। বলে কষ্ট পাবে, বলে মন খারাপ হবে, বাচ্চাদেরকে মনে কষ্ট দিতে নেই। এটা হচ্ছে মা বাবার আদর্শ নাকি? নাউযুবিল্লাহ, এটা নাকি মা বাবার আদর্শ, বাচ্চাদের মনে কষ্ট দিতে নেই, ঠিক হয়ে যাবে ওরা। সুতরাং এই জন্য আজকের সমাজের এই দুরবস্থা, নাউযুবিল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? যে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এর মধ্যে আমাদের জন্য সফলতা রয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা চাইলে আরেকটি আয়াত আমরা পড়তে পারি, সেটা হচ্ছে সূরাত আল ইমরানের একশত দশ নম্বর আয়াত, খুব কাছাকাছি আয়াত। প্রথমে বললাম কত নম্বর আয়াত? একশো চার, এখন একশো দশ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলছেন? পরিষ্কারভাবে আমাদেরকে আল্লাহ তাআলা কল্যাণের কথা বলেছেন। বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ, খায়রা উম্মাহ, এই খায়রা উম্মাহ এই শব্দটি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে অন্য কোনো জাতির জন্য আল্লাহ তাআলা ব্যবহার করেননি। না ঈসা আলাইহিস সালামের কওমের জন্য বলেছেন, না মুসা আলাইহিস সালামের কওমের জন্য বলেছেন, অর্থাৎ না ইহুদিদের জন্য বলেছেন, না নাসারাদের জন্য বলেছেন, অন্য কোনো কওমের জন্য বলেননি। আল্লাহ তাআলা আমাদেরকে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকেই সম্বোধন করে এই কথাটি বলেছেন যে কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, কল্যাণে ভরপুর পরিপূর্ণ একটি জাতি তোমরা। এই যে পরিপূর্ণ কল্যাণের মধ্যে নিমজ্জিত একটি জাতি, পরিপূর্ণ কল্যাণের অধিকারী একটি জাতি, আল্লাহ তাআলা আয়াতের শুরুতেই বললেন এদের গুণাগুণটা কি, কারণটা কি এই কল্যাণের। আল্লাহ তাআলা বলছেন কারণটা হচ্ছে যে তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে তোমরা নিষেধ করবে, ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে। ঈমান তো আমরা এনেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের নেই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ।
যদি আপনার মধ্যে শুধু ঈমান থাকে, আপনি শুধু আমল করেন, তাহলে এই জাতির যে সম্মান মর্যাদা, এই জাতির যে কল্যাণের কথা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, এই কল্যাণ আপনার জন্য নয়। এই কল্যাণের অধিকারী আপনি হতে পারবেন না। কারণ এই জাতির কল্যাণ আল্লাহ তাআলা সীমাবদ্ধ করে দিয়েছেন যে তারা শ্রেষ্ঠ জাতি তখনই হবে যখন ওই শ্রেষ্ঠ জাতির গুণাগুণ তাদের মাঝে পাওয়া যাবে, আর সেটা হচ্ছে আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, সৎ কাজের আশেদ, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। আলহামদুলিল্লাহ। তাহলে আমি আমাকে প্রশ্ন করতে চাই, আপনাকে প্রশ্ন করতে আমি চাই, সেটা হচ্ছে কিভাবে আপনি মনে করেন আপনি কল্যাণের মধ্যে রয়েছেন? কিভাবে আপনি আপনার সন্তান দিয়ে, স্ত্রী সন্তান দিয়ে সুখী হতে চান? কিভাবে কিভাবে আপনি যে সমাজে বসবাস করেন সেই সমাজের মানুষের অনিষ্টতা থেকে আপনি বাঁচতে চান? কিভাবে সম্ভব? কোনোদিন সম্ভব নয়। আপনি আপনার পরিবারকে ভালো খাবার দিয়ে কখনো সুখী করতে পারবেন না। আপনি আপনার সমাজের রাস্তাঘাট নির্মাণ করে দিয়ে, আপনার রাষ্ট্রকে শুধুমাত্র বড় বড় স্থাপত্য দিয়ে কোনোদিন আপনার রাষ্ট্রকে সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন না যদি আপনি মুসলমান হন। কাফেরদের কথা ভিন্ন। কাফেরদের জীবনযাত্রা হচ্ছে দুনিয়ার জন্য। তারা যে সুখ শান্তি পাচ্ছে সেটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ বলেছেন আমি তাদেরকে দিয়ে দিব দুনিয়াতে, কারণ তারা চেয়েছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আমাদের রব আমাদেরকে যা কিছু দেওয়ার দুনিয়াতে দিয়ে দাও, তারা বলেছে। অমিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া, মানুষের মধ্যে অনেকে আছে তারা বলে হে আমাদের রব আমাদেরকে যা কিছু দেওয়ার দুনিয়াতে দিয়ে দাও। কাফেররা আল্লাহর কাছে চায়, দুনিয়া চায়, তারা চেয়ে নেয়। এরপর আল্লাহ তাআলা বলছেন ওমা লাহুম ফিল আখিরাতি মিন খালাক, তার জন্য আখিরাতে কোনো অংশ নেই। কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া দিবেন এই ওয়াদা দিয়েছেন একাধিক আয়াতের মধ্যে, কিন্তু আখিরাতে আল্লাহ তাআলা বলেছেন সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, অতঃপর আমি তাদের জন্য জাহান্নাম লিখে রাখি, নাউযুবিল্লাহ। এটা হচ্ছে কাফেরদের জন্য। কিন্তু আপনি তো মুসলমান, আপনি তো অনন্তকালে সুখ ও শান্তি চান। আপনার কাছে তো কোরআন রয়েছে, আপনার কাছে হাদিস রয়েছে, আপনি উম্মতে মুহাম্মদ বলে দাবি করেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আপনাকে তো এই দাওয়াত এবং তাবলীগের কাজ ব্যতীত কোনো সুখ ও শান্তি আসতে পারে না, আপনার জীবনে তো সফলতা আসতে পারে না। তাই এই যে খাইরিয়া লিহাদিহিল উম্মাহ, আল খাইরিয়া লিহাদিহিল উম্মাহ, এই উম্মতের জন্য যে কল্যাণের ঘোষণাটি আল্লাহ তাআলা দিয়েছেন, এই কল্যাণ, এই শ্রেষ্ঠত্ব, এই সফলতা, এটা সীমাবদ্ধ একটি বিষয়। সেটা হচ্ছে তাহলে আপনি সফলতা পাবেন। যদি এই সফলতার মূল চিত্র তাকাই তাহলে দেখতে পাবো সাহাবায়ে কেরামদের জীবনে কি এসেছিল। আলহামদুলিল্লাহ, সাহাবায়ে কেরামদের জীবনে আলহামদুলিল্লাহ তারা ছিল অন্ধকার একটি জাতি, বর্বর এবং অজ্ঞতার ও মূর্খতার চরম শিখরে তারা পৌঁছেছিল, যেখানে সভ্যতা বলতে কিছুই ছিল না। এইসব পৃথিবীর মানচিত্রে, পৃথিবীর ইতিহাসে অন্যতম এক বর্বর অন্ধকার পথের গোষ্ঠীকে, জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন এবং সুন্নাহ দিয়েছেন, এই দাওয়াত এবং তাবলীগের দায়িত্ব দিয়েছিলেন। তখন এই দায়িত্বকে তারা গ্রহণ করে এই পৃথিবীর মানচিত্রে তারা শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। এই শ্রেষ্ঠত্ব ততদিন পর্যন্ত টিকে থাকবে যতদিন পর্যন্ত দাওয়াত এবং তাবলীগের সঠিক আমানত রক্ষা করা হবে। এজন্য আজকে আমাদের ব্যক্তি জীবন ধ্বংসের দিকে ফিরে গেছে, আমাদের পারিবারিক জীবন ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে গেছে, আমাদের সামাজিক জীবন আমরা হারিয়ে ফেলেছি। আজকে সমাজের কোনো মানুষকে আমি আমার বন্ধু ভাবতে পারছি না। আজকে প্রতিটি সমাজে, প্রতিটি পরিবারেই আপনি খুঁজে পাবেন ভাই ভাইয়ের জানের দুশ্মন। আমি অনুগ্রহপূর্বক বলবো, আপনারা কেউ কথা বলবেন না প্লিজ। প্রয়োজনে লাইফ অফ করে দিন, কোনো প্রয়োজন নেই আমার লাইফের। বাইরে গিয়ে কথা বলেন, লাইফ সমস্যা চুপচাপ করে সমাধান করেন, প্রয়োজন অফ করে দেন, তবুও আপনারা কথা বলবেন না। আমি যখন কথা বলি আমি পূর্ণ ভালোবাসা দিয়ে কথা বলি, পূর্ণ আপনাদের কল্যাণ কামনা করে কথা বলি আলহামদুলিল্লাহ। সুতরাং আপনাকে পূর্ণ ভালোবাসা, শ্রদ্ধা এবং পূর্ণ আমানত রক্ষা করে আপনাকে শুনতে হবে। এজন্য আমাকে ক্ষমা করবেন, আমি যতক্ষণ কথা বলবো মন দিয়ে শুনবেন এবং সেটাকে বুঝবার চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ। লাইফ কোনো প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ, হলে ভালো, না হলে কোনো প্রয়োজন নেই। কিন্তু যারা আসছেন তারা অধিক হকদার আমি মনে করি, আপনাদের মাধ্যমে পৌঁছে যাবে পরিবারের আলহামদুলিল্লাহ। অনুগ্রহপূর্বক আমরা কথা না বলি। জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। তো যে বিষয়টি বলতেছিলাম সেটা হলো যে এই আয়াতের মধ্যে পরিষ্কার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে উম্মতের কল্যাণ কোথায়? দাওয়াতের মধ্যে। কিন্তু দাওয়াত, আদ-দাওয়া ইলা তাওহীদ, কোন দিকে বলুন তো? আল্লাহর তাওহীদের দিকে দাওয়াত, ওয়া ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতের দিকে দাওয়াত, আল্লাহর পরিচয়, আল্লাহর কোনো শরীক নেই, এই তাওহীদের দিকে আপনাকে দাওয়াত দিতে হবে। ওয়া ইলা ইবাদাতিল্লাহি ওয়াহদাহ, এককভাবে আল্লাহর গোলামির দিকে আপনাকে ডাকতে হবে। এজন্য একজন স্বামীর উপর অপরিহার্য দায়িত্ব হচ্ছে তিনি তার স্ত্রীকে এক আল্লাহর তাওহীদের দিকে ডাকবেন, এক আল্লাহর গোলামির দিকে ডাকবেন।
স্বামী এবং স্ত্রী দুইজনের দায়িত্ব হচ্ছে তারা তাদের সন্তানদেরকে এক আল্লাহর দিকে ডাকবেন, এক আল্লাহর গোলামির দিকে, তাওহীদের দিকে ডাকবেন। এটা দায়িত্ব তাদের উপর। এই দায়িত্ব অপরিহার্য একটি দায়িত্ব। এই দায়িত্ব উজুবুন আইনি, অকাট্যভাবে অপরিহার্যভাবে আপনার উপর এই দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন যে এই দায়িত্বকে অবহেলা করার, অস্বীকার করার, এড়িয়ে চলার, পাশ কাটিয়ে চলার কোনো সুযোগ নেই। কারণ আপনাকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে বিশ্বাসীগণ, তোমরা নিজেরা জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবার পরিজনদেরকে বাঁচাও। পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর পথ একটি, সেটা হচ্ছে দাওয়াতুহুম ইলাল্লাহ ইলা ইবাদাতিল্লাহি ওয়াহদা, তাদেরকে এক আল্লাহর গোলামির দিকে ডাকবেন, এক আল্লাহর একাত্মবাদের দিকে তাদেরকে ডাকবেন। এটাই হচ্ছে মুক্তির পথ, আলহামদুলিল্লাহ। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের এই দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। আমি আপনি আমরা সবাই জিজ্ঞাসিত হব, আমরা আমাদের পরিবারকে কোন পথে পরিচালিত করেছি। এখন আমরা একটা দায়িত্ব পালন করতেছি, সেটা কি? যে পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আমার উপরে। আমরা এটা সবাই বুঝি খুব সহজেই, প্রতিটি যুবক আমরা বুঝি যে পরিবারের খাবার ভরণ পোষণের দায়িত্ব আমার। আলহামদুলিল্লাহ, এটা তো দুনিয়ার একটা দায়িত্ব আপনি পালন করলেন, কিন্তু অনন্তকালের জাহান্নামের আযাব থেকে বাঁচানোর একটা দায়িত্ব হে পিতা তোমাকে দেওয়া হয়েছে। তুমি কি এটা জানো? হে যুবক, তোমাকে বলছি, তোমার স্ত্রী সন্তানকে অনন্তকালের জাহান্নামের আযাব থেকে বাঁচানোর একটি অবধারিত, একটি ফরজ দায়িত্ব তোমার উপর দেওয়া হয়েছে, তুমি কিন্তু সেটা জানো না। তুমি আজকে জেনে যাও এটা, যে শুধু খাবার দিয়ে তুমি মুক্তি পাবে না, শুধু পোশাক কিনে দিলে মুক্তি পাবে না, শুধু পরিবারকে গাড়ি বাড়ি দিলে মুক্তি পাবে না তুমি। সেটা সৎ নিয়তে যদি দাও সওয়াব পাবে আলহামদুলিল্লাহ, কিন্তু সেটা মূল মুক্তি নয়। মূল মুক্তি হচ্ছে যদি তাদেরকে এক আল্লাহর দিকে ডাকো, আল্লাহর সাথে শরীক করা থেকে তাদেরকে যদি সতর্ক করো। এখন এই কাজটি করতে গেলে আপনাকে জ্ঞানার্জনের দরকার আছে না নাই? এটা তো আপনি বাজারে পাবেন না, এটা তো আপনি আপনার দোকানে পাবেন না ভাই।
এটার জন্য আপনাকে উলামায়ে কেরামদের কাছে যেতে হবে, এটা করে ইলমের মজলিসে আপনাকে শরীক হতে হবে। সাহাবায়ে কেরামগণ, অধিকাংশ সাহাবায়ে কেরামগণ তারা ব্যবসায়ী ছিলেন, আলহামদুলিল্লাহ, অবশ্যই তারা ব্যবসায়ী ছিলেন। অধিকাংশ সাহাবায়ে কেরামগণ ব্যবসায়ী থাকলেও তারা তো আবার মজলিসে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসে তারা জ্ঞান অর্জন করেছেন একটা টাইম। আপনার জীবনে সেটা নাই কেন? যেহেতু নাই সেহেতু আপনি তো ক্ষতিগ্রস্ত অবশ্যই হবেন। আপনার স্ত্রী সন্তান নিয়ে আখিরাতে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন, যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারাই, আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াওমাল কিয়ামা, কিয়ামতের দিন যারা নিজেরা এবং নিজেদের পরিবার ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হচ্ছে তারাই। আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন, কিয়ামতের মাঠে সব পরিবারে ক্ষতিগ্রস্ত হওয়া, আল্লাহ বলছেন এটাই হচ্ছে প্রকাশ্য ক্ষতিগ্রস্ত, স্পষ্ট ক্ষতিগ্রস্ত, নাউজুবিল্লাহ।